পেয়ারা থেকেও বেশি উপকারী পেয়ারার পাতাতে। এই কথাটা শোনার পরে হয়তোবা আপনি অনেক অবাক হয়ে গেলেন। আসলে এই কথাটি সত্য যে পেয়ারা থেকেও পেয়ারার পাতার গুণাগুণ অনেক বেশি। আর এই পেয়ারা গাছটি প্রায় সব ধরনের মানুষের বাড়িতে দেখা যায়। আমরা অনেকেই পেয়ারা খেতে অনেক পছন্দ করি, তবে পেয়ারা পাতা নয়, কেননা অনেক ব্যক্তি জানে না এই পেয়ারা পাতা আমাদের কি ধরনের উপকার করতে পারে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো সকালবেলা খালি পেটে পেয়ারা পাতা খেলে আপনার শরীরে কি কি ঘটতে থাকবে এবং আপনি কি কি উপকার পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। এই পেয়ারা পাতাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও এখানে কয়েক প্রকারের প্রয়োজনীয় মিনারেল থাকার কারণে এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যে সকল ব্যক্তির ডেঙ্গু জ্বর হওয়ার মতো সমস্যা হয়েছে, ঘুম থেকে উঠে যদি তিনটি পেয়ারা পাতা কাঁচা চিবিয়ে খেতে পারেন তাহলে শরীরে কমে যাওয়া রক্তের প্লেটলেট বৃদ্ধি হয়ে যায়। তবে যে সকল ব্যক্তি এই কাঁচা পেয়ারার পাতা খেতে অপছন্দ করে বা সমস্যা হয়, সে সকল ব্যক্তির জন্য একটি প্যানে প্রায় তিন কাপের মতো পানি দিয়ে নিন। এবার এর মধ্যে পাঁচ থেকে ছয় টুকরো পেয়ারার পাতা নিয়ে সেটিকে ভালোভাবে জাল দিতে থাকুন। তিন কাপ পানি যখন ফুটে এক কাপ হয়ে যাবে তখন আপনি এটিকে ভালোভাবে ছেঁকে পান করুন। এটি রোগীকে একদিনে তিন বেলা পান করতে বলুন এবং সে ব্যক্তির ডেঙ্গু জ্বর সহজে ভালো হতে থাকবে। আপনি কি জানেন এই পেয়ারা পাতা দিয়ে আপনার শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাতে পারবেন? আজকের এই সময় অতিরিক্ত মেদ চর্বি প্রায় সকলেরই সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং সকল ধরনের ব্যক্তি এই অতিরিক্ত মেদ চর্বি থেকে মুক্তি পেতে চান। তো আপনিও যদি বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করেও ভালো রেজাল্ট না পেয়ে থাকেন তবে আমাদের এই টিপসটি একবার ফলো করুন। আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে সকালবেলা উঠে খালি পেটে তিনটি পেয়ারা পাতা ভালোভাবে পরিষ্কার করে সেটিকে চিবিয়ে খেয়ে নিতে হবে। কেননা পেয়ারার পাতাতে প্রচুর পরিমাণ উপকারী উপাদান থাকার ফলে এটি আমাদের মেটাবলিজম বৃদ্ধি করে। এছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম মজবুত করে এবং আমাদের ওজন কমাতে শুরু করে। ডায়াবেটিক্স এ যেন এক ভয়ঙ্কর রোগের নাম। আজকের এই সময়ে ছোট এবং বড় অনেকেরই এই রোগ দেখা দিচ্ছে। আর এই ডায়াবেটিক্স থেকে বাঁচতে হলে আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তিনটি পেয়ারার পাতা কাঁচা চিবিয়ে খেয়ে নিতে হবে। আপনার যদি এটি খেতে সমস্যা হয়ে থাকে তাহলে আগের উপায়টির মতো পেয়ারা পাতার চা পান করতে পারেন। যে সকল ব্যক্তির দিনে প্রচুর পরিমাণ চা খাওয়ার অভ্যাস রয়েছে তারা যদি এই পেয়ারা পাতার চা পান করেন তাহলে আপনার শরীরের বিভিন্ন ধরনের উপকার ঘটতে থাকবে। এতে করে ডায়াবেটিসের জন্য প্রত্যেকদিন আপনাকে বেশি ঔষধ খেতে হবে না এবং আপনার ডায়াবেটিক্স আপনার কন্ট্রোলে থাকবে।
পেয়ারার পাতা আমাদের শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। আজকালকার অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া আমাদের শরীরের কোলেস্টেরল বৃদ্ধি করে, অর্থাৎ আপনার শরীরে যদি পুরাতন খারাপ কোলেস্টেরল থাকে তাহলে সেটির কারণে আপনার শরীরে হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিতে পারে। তো আপনি যদি হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চান এবং নিজেকে সুস্থ হিসাবে রাখতে চান তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে পেয়ারার পাতা খেয়ে নিন অথবা পেয়ারা পাতা দিয়ে তৈরি চা নিয়মিত পান করুন। এছাড়াও এই পেয়ারা পাতা পানিতে ভালোভাবে জাল দিয়ে সেই পানি দিয়ে যদি আপনি আপনার চুল ধুয়ে নিতে পারেন তাহলে আপনার চুল কালো, ঘন এবং লম্বা হতে থাকবে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।